আমরা ঐক্যমত্য কমিশনকে পার্টি হওয়ার আগ থেকেই ওয়ার্ক করতে দেখছি যেহেতু পলিটিক্যাল পার্টি ছাড়া ঐক্যমত্য কমিশনে বসার কোনো সুযোগ থাকে না আমাদেরকে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করতে বাধ্য করা হলো বাংলাদেশের রাজনৈতিক যে বলয় এ বলয়টা আসলে তার কাছেই তার ক্ষমতা রাখতে চায় এবং তারা চায় না এমন কোন শক্তি মাঠে বা কমিশনে বা সংসদে আসুক

এই যে পুরো সেটআপটা এটা হচ্ছে বাংলাদেশের অন্তর্ভুক্ত এই অন্তর্ভুক্ত থেকে বের হওয়ার জন্য বাংলাদেশের মানুষের একটা 53 বছরের একটা লড়াই আছে হয়তো আমাদের এই লড়াইটা করতে হয়েছে কখনো ভোটের জন্য কখনো শৈলাচার ঘটানোর জন্য কখনো মিলিটারি শাসন ঘটানোর জন্য কখনো আমাদের করতে হয়েছে ফ্যাসিস্ট শাসন খটানোর জন্য তিনটা মূল যে থিংটা থিংটা হলো যে এইটা একটা অসীম গোলক ধারায় বাংলাদেশের জনগণকে বেঁধে ফেলা হলো এই গোলক ধাতা থেকে আমাদেরকে বের হইতে হবে এখন দেখেন আমাদের দেশের রাজনীতিবিদ অনেক বড় বড় রাজনীতিবিদ অনেক বড় বড় আছেন তারা এখনো তাদের যে স্পিচ ডেলিভারি সেগুলাতে এখনো দেখেন যে কি ধরনের ভূমিকা পালন করছে এখানে আপনি দেখবেন যে কোনো দলের কোনো ভেদাভেদ নাই এখানে জেনজি আমরা এটাকে বলেছি জেনজি রেভলিউশন আমরা এটাকে কেন বলেছি কারণ মাঠে আমরা বুক চিতিয়ে দাঁড়াতে দেখেছি জেন্জিদের ইয়াংদের তরুণ জনগোষ্ঠীর পুরো রক্তের উপর দিয়ে এই প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম এখন এসে এই জেঞ্জিদেরকে এক ধরনের করা হচ্ছে ভুলে যাবেন না এবং আপনারা কেউ ভুল করবেন না যে এই ক্রিমিনালাইজেশনের শেষ এখানেই না এটা শুধু বক্তব্যের মধ্যে দিয়ে ক্রিমিনালাইজেশন হবে তা না জুলাই সন যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয় যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয় তাহলে এই কোর্ট থেকে পর্যন্ত হবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট স্বাধীন ছিল না এবং এমন কোন ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যা যা ঐকমধ্যে এসছি এমন কোন ব্যবস্থা আমরা এখনো করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারব এই যে পরাধীন আমাদের সুপ্রিম কোর্ট পরাধীন নির্বাচন কমিশন পরাধীন দুর্নীতি কমিশন এই কমিশন এই অবস্থায় রাখা এটা স্টাবলিশমেন্টের জন্য দরকার বড় পলিটিক্যাল পার্টিগুলোর জন্য দরকার কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকে চুলদারি পেকে গেছে কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন সেটা আমরা সাধুবাদ জানাই সম্মানের জায়গাও রাখি কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায় কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোনো স্পিরিট কখনোই দেখতে পাইনি তারা এবার নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ অভ্যুত্থান হবে এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যে ইয়ং জেনারেশন সেটাকে থিমালাইজ করতে এই যে উচ্চবত্তর কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে চার পাঁচজন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে এটা কিন্তু একটা মাথা ব্যাখার বিষয় কাটারে জন্য এবং তারা তারা তো এখন তিন বছরের কথা বলেন কিন্তু আমরা কত আমাদের যত যতদিন জীবন আপনারা ভুলে যাবেন না আমাদের শৈশব কৈশোর আমরা পার করেছি ফ্যাসিস্টামলে আমরা শুধুমাত্র আমাদের পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো এই কাঠামো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে এইটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারে ট্রান্সফার হওয়াই এই গণভূত্থানের লক্ষ্য ছিল এটা এইটা এই জায়গায় যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো তাদের সেই মেকানিজম নাই তারা অনেক ভালো করে ঘুম থেকে ওঠেন ভালো করে ঘুমাতে যান নিয়ম মতো চলেন কিন্তু তারপরে তাদের বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি নাই এই যে বাংলাদেশকে নতুন একটি সামাজিক এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া এই ক্যাপাসিটি তাদের নাই এ কারণে তারা যেটা করেন তারা নিজেদেরকে এমন ভাবে করেন যে তারাই সবচেয়ে বেশি কনফিডেন্ট কিন্তু এই কনফিডেন্স ধুলোই মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ রুখে দাঁড়ায় যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথার বলয় দেখতে পায় বাংলাদেশের গণভুত্থানের পরে মৌলিক কাঠামো পরিবর্তন গুণগত কাঠামো পরিবর্তনের কোন লড়াই আমরা করতে পারি এখন পর্যন্ত এটার পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এস্টাবলিশমেন্ট এবং পার্টিগুলো তারা এই উপরে নির্ভরশীল এখন এসে তারা যদি বলেন জুলাই সনদ বাস্তবায়ন করার দরকার নাই এখন যদি তারা এসে বলেন জুলাই আদেশ এটা দিয়ে আমরা সময় ক্ষেপণ করছি নির্বাচন পেছানোর চেষ্টা করছি আপনারা কোন ধরনের নির্বাচন চান আমরা তো জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে করাপটেট খুনি দালাল এবং সেই সাথে ঋণ খেলাপি এই হচ্ছে আপনার নেতারা এবং এদেরকে দিয়েই বাংলাদেশে এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের এই পলিটিক্স নতুন ধরনের আশা এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল তাদের যে যে এটা এটা আপনারা আপনারা দেখেছেন দেখেছেন তাদের স্ট্রাগল পুরো কমিশনে এনসিপি তার যে জায়গাটা এটাকে সমুন্নত রেখেছে আমরা শুরুর দিক থেকে এখন পর্যন্ত বলে আসছি গণপরিষদ নির্বাচন হচ্ছে বাংলাদেশকে উত্তরণের একমাত্র পন্থা সেটাতে তারা ঐক্যমত্ত হয়েছেন ঠিকই কিন্তু লিখতে দেননি আজকে এই যে পরিস্থিতি তারা তৈরি করেছেন তারা ঐক্যমত্য কমিশনে যেমন গুন্ডামি মাস্তানি করেছেন তারা এলাকায় একইভাবে গুন্ডামি মাস্তানি করেন এবং তারা মনে করেন মাস্তানি করে এবারের ভোট কালেক্ট করা যাবে আমি মনে করি না তা বাংলাদেশের মানুষ বাংলাদেশের তরুণরা এখন এই ষাট শতাংশ তরুণ তাদের ভোটের পাওয়ার এবং ভোটের যে মুভমেন্ট এর মধ্য দিয়ে তারা তাদের যে গণঅভ্যুত্থানে ধারাবাহিকতা বজায় রাখবে আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য আসসালামু আলাইকুম